নাচের গানে জমজমাট বাংলা বর্ষবরণ উপলক্ষে বিদ্যালয়ের মিড ডে মিলে এলাহি ভুরিভোজের আয়োজন। পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ বিদ্যালয়ে নববর্ষ উপলক্ষে মিড ডে মিলের মেনুতে থাকবে চমকপ্রদ খাবার দাবার। আর সেই মতোই বাঁকুড়া সোনামুখী বিজয় হাই স্কুলে মিড ডে মিলের মাংস ভাত আর শেষ পাতে থাকছে মিষ্টি ছাড়াও অন্যান্য পদ। বিজয় হাই স্কুলে নববর্ষ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সপ্তম শ্রেণীর ছাত্র অর্পণ মাঝি দরাজ কণ্ঠে গান পরিবেশন করেন, সকলকে মুগ্ধ করে। এছাড়াও ছিল আবৃত্তি, নৃত্য সহ অন্যান্য অনুষ্ঠান। বর্ষবরণ অনুষ্ঠানকে ঘিরে পড়ুয়াদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতোই। এই নববর্ষ উপলক্ষে পড়ুয়াদের জন্য এলাহি খাবারের আয়োজন। মেনুতে ছিল ভাত, ডাল, মাংস, ডিম, পোস্ত, চাটনি, শেষে ছিল মিষ্টি। রসনা তৃপ্তি করে খাবার দাবার খুশি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বাঁকুড়ার সোনামুখী বিজয় হাই স্কুল থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
অনুষ্ঠান হলো আজকে?
আজকে আমাদের স্কুলে প্রথম দিন উপলক্ষে বর্ষবরণ অনুষ্ঠানটি হয়েছে।
কি কি অনুষ্ঠান ছিল এখানে?
এখানে গান, কবিতা আবৃত্তি, নাচ এসব অনুষ্ঠান ছিল।
তারপর কি হলো?
তারপর আমাদের স্কুলে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল।
কি খাওয়া দাওয়া, কি কি তরকারি ছিল?
এখানে ভাত, মাংস, ডাল, পোস্ত, চাটনি, মিষ্টি এসব খাবার হয়েছিল।
কতটা আনন্দিত?
আমরা খুব আনন্দিত।
তোমার নাম কি?
সৌমজিৎ পরামানিক।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6।
স্কুলে কি অনুষ্ঠান ছিল?
আজকে স্কুলে এমনি নববর্ষের বর্ষবরণ অনুষ্ঠান ছিল।
অনুষ্ঠান কি কি হলো?
অনুষ্ঠানে নাচ, গান, কবিতা আবৃত্তি, আরো অনেক কিছু হয়েছে।
আর শেষে তোমাদের জন্য কি খাওয়ার ব্যবস্থা করেছিল?
শেষে আমাদের জন্য মাংস, চাটনি, ডাল, আলু পোস্ত, মিষ্টি। খাবার।
খেয়ে কতটা খুশি?
খেয়ে আমরা প্রত্যেকেই খুবই আনন্দিত।
তোমার নাম?
আমার নাম দেবজিৎ দাস।
কোন ক্লাসে পড়ো?
7 6।